যে আমাদের মধ্যে প্রশান্ত লাহাকে আমরা আজকে কিষাণ কংগ্রেসের বুদবুদ ব্লকের দায়িত্ব দিয়েছে জেলা থেকে, আমরা তাকে সাদরভাবে গ্রহণ করছি।
হ্যাঁ, বলো।
হয়েছে বন্ধুগণ, আপনারা সকল অবগত আছেন, আজকে আমাদের মধ্যে আমাদের খুব কাছের ভাই প্রশান্ত লাহাকে প্রদেশ কংগ্রেস প্রদেশ কিষাণ কংগ্রেসের আমাদের বুদবুদ ব্লকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার জন্য আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের বুদবুদ ব্লক পার্টি অফিসে ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করছেন মাননীয় অসিত কুমার মুখার্জি মহাশয়। ওনাকে যে সমস্ত যে আপনার স্মারকলিপি কী বলবো, ওনাকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে সেটা এখন ওনার হাতে তুলে দিচ্ছেন আমাদের অঞ্চল সভাপতি রিটন চৌধুরী মহাশয়। আজকে আমরা খুবই খুশির দিন যে আমরা আজকে কিষাণ
কিষাণ কংগ্রেস।
কিষাণ কংগ্রেসের বুদবুদ ব্লকের যে চেয়ারম্যানের পোস্টটা দীর্ঘদিন ফাঁকা ছিল সেটা আজকে এই প্রশান্ত লাহাকে দেওয়ার জন্য আমরা খুবই আনন্দিত এবং ওনাকে আজকে আমরা ওনার কুর্সি বসার জন্য ওনাকে আমরা কুর্সি দান করছি। উনি বসে এই চেয়ারের মর্যাদা যথাযথভাবে রাখার চেষ্টা করুন।
বসে। তুমি একটু বক্তব্যটা বলো। বসে বসে
আমাকে কংগ্রেস থেকে দেবেশ কংগ্রেস পার্টিতে
জোরে বল,
বসে, আওয়াজ আওয়াজটা জোরে জোরে।
বিরানব্বই
জোরে বল, বসে জোরে বল।
আজ বিরানব্বই সাল থেকে কংগ্রেস পার্টিতে যুক্ত হয়েছি এবং কংগ্রেস পার্টি দীর্ঘদিন করছি এবং সেই কংগ্রেস পার্টির থেকে আমাকে দেবেশ দা, জয় দা এবং সবাই মিলে আমাকে সাপোর্ট করেছেন।
ব্লক
ব্লক সভাপতি জয়গোপাল দা, সবাই মিলে আমাকে সাপোর্ট করে আজকে একটা পোস্টে দায়িত্ব দিয়েছেন কিষাণ কংগ্রেসের।
কিষাণ কংগ্রেস।
আমি সবারই দায় মেনে আমি দায়িত্ব পালন করব এবং স্বচ্ছভাবেই পালন করব। আমার নাম প্রশান্ত লাহা, মানকর রায়পুর, পোস্ট হচ্ছে মানকর, ডিস্ট্রিক্ট বর্ধমান, বুদবুদ থানার অন্তর্গত।
ঠিক আছে।
কিষাণ কংগ্রেসের দায়িত্বে চেয়ারম্যানের পোস্টে আমাকে বহাল তবিয়তে দেওয়া হয়েছে।